আরে ভাই, টিহা দেন। দেখো কেমন মানুষ, আপনি এই টিহা লন, আপনি পাঁচশো লোক দেন মিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন। ট্রেন যাচ্ছে, চলতি ট্রেনে একজন কুলি দরজার হ্যান্ডেল ধরে দৌড়াচ্ছে এবং ভিতরে একজন অফিসার আছে অথবা ভিতরে একজন আপনার লোক রয়েছে যার কাছে সে টাকা পাবে এবং সে বলার চেষ্টা করতেছে, স্যার আমাকে টাকা দেন, পাঁচশো টাকা নোট দেন, দুশো টাকা দেন। ঘটনা কি ঘটছে? লাস্ট পর্যন্ত টাকা সে পায় না এবং সে অভিশাপ দিয়েছে, আল্লাহর কাছে বিচার দিয়েছে। এই ভিডিওটা আপনারা যারা দেখেছেন সবাই আবেগ আপ্লুত হয়ে পড়েছেন এবং সবাই কুলির পক্ষ নিচ্ছেন এবং ওই লোকটাকে আপনারা অনেক হয়তো অভিশাপ দিচ্ছেন, অনেক গালিগালাজ করতেছেন, তাই না? আমি আজকে আপনাদেরকে একটু উল্টো কথা বলি, বাস্তব চিত্রটা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাই। যারা ভিডিওটি ওপেন করেছেন ভালো লাগলে শেয়ার করে দিন। আমার কথার সঙ্গে যদি আপনাদের মনের কথা মিলে যায় তাহলে ভিডিও শেয়ার করবেন, ঠিক আছে? দেখেন, আপনারা যারা আবেগ আপ্লুত হয়ে পড়তেছেন, এই কুলির পক্ষে কথা বলতেছেন, মাথায় রাখেন আপনি সদরঘাটের কুলি, এই যে আপনার এ হচ্ছে আপনার এই কমলাপুর রেল স্টেশনের কুলি, এরা একটা সিন্ডিকেট। আপনি যান ওইখানে একটা ব্যাগ নিয়ে, আপনি নিজে হাতে ব্যাগটা নিতে পারেন, কিন্তু আপনাকে আপনার হাত দিয়ে ব্যাগটা নিতে দেবে না। তারা জোর করে, সে নিজেই কিন্তু একটা সংবাদ মাধ্যমে বলেছে যে সে ব্যাগ দিতে চাচ্ছিল না, কিন্তু আমি অনেক বলা বলি পরে সে ব্যাগ দিয়েছে এবং তাকে আমি ট্রেন ধরে দিয়েছি। তার কাছে আমি দুশো টাকা চেয়েছি, কিন্তু সে আমাকে দশ টাকা দিয়েছে। বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকার কাজ করায় তারা দাবি করে দুইশো টাকা, পাঁচশো টাকা। এরা কি সম্ভব? এরা কি যুক্তিযুক্ত? আপনারা আমাকে বলেন। রেল স্টেশন বা লঞ্চ টার্মিনালে দুইটা ব্যাগ এগিয়ে দিয়ে দুইশো অথবা তিনশো টাকা দাবি করা, এটাকে আপনি যৌক্তিক মনে করেন? কমেন্ট করে জানাবেন। এরকমের ভোগান্তির শিকার হচ্ছে অসংখ্য যাত্রীরা। এই কুলিদের নির্যাতনে তারা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, এই কুলিদের নির্যাতনে। কারণ ওইখানে ওদের একটা সিন্ডিকেট আছে। ওইখানে যদি ট্রেন যদি না চলতো, আপনি কি মনে করছেন এই কুলির সঙ্গে আরও পাঁচ দশজন গ্যাং চলে আসতো? ওই লোককে দুইশো টাকা দিতেই হতো, ওই লোক কোনোভাবে যাইতে পারতো না এখান থেকে। ওদের সিন্ডিকেট আছে। শুধু জাস্ট ট্রেন যেহেতু চলতেছে আর ওদের দলের লোকজন কাছাকাছি নাই, এই কারণে লোকটা বাইচে গেছে। লোকটা কিন্তু টাকা দিতে যাচ্ছিল, কিন্তু সে নিচ্ছিল না। ওই বিশ টাকা তিরিশ টাকা নেবে না, সে নেবে দুইশো টাকা। সে চাইছে পাঁচশো টাকা, তার কাছে টাকা ভাঙটা নাই, বলতেছে আমার পাঁচশো টাকা দেন আমি ভাঙটাই দেবো। আপনি কি মনে করছেন পাঁচশো টাকা দিলে পারে ওই কুলি কি ভাঙটায় ফেরত দিত? কখনোই না। অতএব এইসব জায়গা যারা গিয়েছেন, যারা এদের আপনার নির্যাতনে পড়েছেন, এদের খপ্পরে পড়েছেন, তারা জানেন যে আসলে এই কুলিগুলো কেমন। ঠিক আছে?